আসসালামু আলাইকুম। আমি এখন আছি ফরিদপুর জেলা মধুখালী উপজেলাতে। যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বনমালদিয়া জামে মসজিদ।
আর সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে মসজিদটা একটা গম্বুজ ভিত্তিক মসজিদ, এক গম্বুজের মসজিদ যদিও, এবং এই গম্বুজের কারণে মসজিদের আবহাওয়া গরমকালে কিছুটা হলেও ঠান্ডা পাওয়া যায় এবং ঠান্ডার সময় কিছুটা হলেও আরাম বোধ করি আমরা, একটু গরম অনুভব করি আর কি।
মসজিদের গায়ে লেখা আছে যে শাহ হাবিব মর্দানে খোদা জামে মসজিদ। যাই হোক না কেন, এলাকাবাসীর ধারণা এটি এক রাতে বা গায়েবী মসজিদের হবে এরকম। আচ্ছা, এক ভাইয়ের ইন্টারভিউ নিলাম, যিনি বলেন যে
বাপদাদার আমল থেকে শুনে আসতেছে যে এটা আজগবি মসজিদ, কত সালে হয়েছে এটা আমাদের বলার কায়দা নাই। আমার দাদা যে ছিল তার বয়স 105 বছর তো বাদিক বাইচে থেকে গেছে। তাদের মুখে শুনছি যে তাদের বাপ দাদারা হয়তো জানতে পারে কত সালে এটা নির্মাণ হয়েছে, এক রাত্রে আজগবি।
মনে করা হচ্ছে যে প্রায় 200-300 বছর, আবার এক ভাইয়ের মধ্যে 400-500 বছরের পুরনো একটি মসজিদ।
হিজরি 1249 সালে, 49 হিজরিতে এই মসজিদটা স্থাপিত হয়। এটা অনেক পুরনো মসজিদ এবং এখানে এই মসজিদটার যে নির্মাণ কৌশল, এর মধ্যে আপনার বর্তমান যুগে যেমন ইট সুরকি এগুলো দেওয়া হয় এরকম না, চুন এবং সুরকি দিয়ে এটা করা হয়েছে। এবং এর গাঁথনিটা অত্যন্ত মজবুত। দেয়ালগুলো কোনো কোনো জায়গায় আপনার 36 থেকে 40 ইঞ্চি পর্যন্ত আছে, কোনো কোনো জায়গায় কমও আছে, কম বেশি আছে। এর মধ্যে তিনটে দরজা রয়েছে, একটা মূল দরজা, পাশে তো আরও দুটো দরজা রয়েছে।
মসজিদটি আসলে অনেক সুন্দর। অনেকের ধারণা পুকুরে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল।
যে পুষ্করিণীটা দেখা যাচ্ছে আমার পাশে, এটাও ওই একই দিনে তৈরি হয়েছে, একই রাত্রে। এবং এই পুষ্করিণীর থেকে ওই যে দেখতেছেন মাঝে একটা ওই যে নীলদারা আছে, শুনছি যে ওখান থেকে প্লেট টেলেট আগর বাগর এই পুষ্করিণীর কাছে চালি দিত অনুষ্ঠানের জন্য আর কি। ঠিক আছে, এই আমাদেরকে আমরা জানি, এর বেশি কিছু আমাদের বলার কায়দা নাই।
তো মাশাআল্লাহ, এই মসজিদটা আসলে যারা করছিলেন তারা অনেক চিন্তা ভাবনা করে সেবার সেই যুগে যে আজ থেকে প্রায় 200 বছর আগে যে মসজিদটা হয়েছিল সেই সময় তারা যে নির্মাণ কৌশলটা ব্যবহার করছে, আসলে এটা একটি আশ্চর্যের বিষয়। দেখেন এই যে গম্বুজ এবং তার পাশে যে ওয়ালগুলো কিভাবে সেট করা হয়েছে।
মসজিদের পাশে রয়েছে একটি মাজার শরীফ এবং এর সাথে রয়েছে একটি জমিদার বাড়িও।
মাজার সম্বন্ধেও আমরা কিছু বলতে পারি না, কিন্তু ময় মুরব্বীর ধারণা যে অলি শুয়ে আছে এই অলি খুব শক্তিশালী, অনেক জায়গার থেকেই আসে লোকজন।
তৎকালীন সেই জমিদারি প্রথার সময় জমিদারের এক নায়েব বা তার একজন গোমস্তা, এই ধরনের একটা কর্মচারী ছিল এখানে, চান মিয়া নাম করে। উনি এই মসজিদটা, উনি এবং ওনার বংশধর এটা করছিলেন, আমরা জানতে পারছি আর কি, লোক মুখে জানছি। এখানে কেউ নাই, তাদের নাতিপুতি বা তাদের এই পরবর্তী প্রজন্ম আছে, কিছু লোক এখানে আছে।
মধুখালী বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে আইনউদ্দিন কলেজের ঠিক উল্টা পাশ থেকে 2-4 মিনিট হেঁটে আসলে আপনারা এই মসজিদটি খুব সহজে দেখতে পাবেন। আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।